মহারাজের নবনির্মিত গৃহ মন্দির, তার দ্বার উদ্ঘাটন হয়েছেন এবং আমাদের ঠিক পেছনেই মারা অধিষ্ঠান করছেন। এই সুন্দরভাবে মানে সুসজ্জিত মন্দির এবং এখানে মহারাজ পাশে রয়েছেন, এরকম একটা স্মরণীয় মুহূর্ত, সবকিছু মিলিয়ে কি বলবেন?
দেখুন, এটা অনেক আকাঙ্ক্ষিত একটা জিনিস, যেটা মহারাজ আজকে আমার বাবা, আমার গুরু, উনি প্রত্যেককে উপহার দিলেন। হুগলি ডিস্ট্রিক্টের প্রচুর মানুষ এতে কিন্তু উপকৃত হবে, যারা অনেক সময় হাওড়া যেতে পারে না, ঠিক আছে। বাবাকে অনেক বলার পরে বাবা যে এই মন্দির তৈরি করবে, এইভাবে তৈরি করবে, তাতে কিন্তু প্রচুর, শুধু এই বৈদ্যবাটি নয়, আপ টু বর্ধমান অবধি খুব নিয়ারেস্ট স্টেশনের কাছে তেনারা এসে তাদের সমস্যা বলা বা তার সান্নিধ্য পাওয়া, এটা কিন্তু অনেকে, প্রচুর মানুষ, এতদিন তো আমরা উপকৃত হয়েছি, কিন্তু এই দ্বারটা যেন উনি খুলে দিলেন আরো প্রচুর মানুষের জন্য। শুধু হুগলি ডিস্ট্রিক্ট না, বর্ধমান ডিস্ট্রিক্ট, এদিকে আপনার নৈহাটি, যাদের কমিউনিকেশনটা প্রচণ্ড ভালোভাবে এখানে পাবে তারা এই বৈদ্যবাটির এই মন্দির থেকে, এবং তারা অল টাইম যে কোনো প্রবলেম, আমরা যেমন ধরুন একটা ছোট্ট মুরনো গাছ ছিলাম, তাকে জল দিয়ে বাবা আজকে একটা জায়গায় দাঁড় করিয়েছে। আমার মতো অনেক অজস্র মানুষকে বাবা করেছেন, ঠিক আছে। তো শুধু গোছা গোছা দেখবেন আগাছার মতো চারিদিকে জ্যোতিষী, বড় বড় হোর্ডিং আছে। আপনি বলুন তো কোথায় হোর্ডিং দেখতে পেয়েছেন মহারাজ কল্যাণেশ্বরের? একটা হোর্ডিং আমাকে দেখিয়ে দিক যে ওয়েস্ট বেঙ্গলের বুকে কোথায় হোর্ডিং লাগানো আছে মহারাজ কল্যাণেশ্বরের। নেই, কারণ ওনার হোর্ডিং দরকার নেই। কারণ বর্তমানে এই দীর্ঘ বছরে উনি যে সন্তানদের ঘরে, মানে যে যারা এসেছে, প্রথম এসছে কাস্টমার, কিন্তু পরবর্তীকালে তারা সন্তান রূপে পরিচিত হয়ে গেছে, তারা বাবা ছাড়া অন্য কিছু বলে ডাকে না, ঠিক আছে। তো তাদের এইরকম ভাবে উনি তৈরি করেছেন। অতএব এই মানুষের জন্য কোনো হোর্ডিং এর প্রয়োজন নেই, কোনো প্রচারের একটা বিশাল আলো, অনেক লিফলেট বা অনেক প্রলোভন, কোনো প্রয়োজন নেই ওনার। যদি কেউ মনে ভেবে থাকে যে আমার নিজস্ব কিছু করার দরকার আছে, বা আমার একটা, দেখুন বাবা যেটা বললেন যে গ্রহচক্রে ভগবানও ভূত হয়ে যায় অনেক সময়। তো আমরা বিভিন্ন মঠ মন্দিরের সঙ্গে আমি নিজে যুক্ত আছি, আমি ওনার সঙ্গে কামাখ্যা গেছি, তারাপীঠ গেছি, বিভিন্ন জিনিসগুলোকে আমি দেখেছি, কাজকর্ম ওনার আমি দেখেছি, সেই সমস্ত জিনিসগুলোকে। এবার যারা এসে শুধু যদি মনে ভেবে থাকে যে আমরা একটা অ্যাস্ট্রোলজারের কাছে এসেছি, হাত দেখাবো চলে যাব, তাদের আমি বারণ করবো যে এসো না, অন্ততপক্ষে মহারাজ কল্যাণেশ্বরের কাছে এসো না। তোমরা অন্য কোনো জ্যোতিষীর কাছে যাও, তাকে তোমার ছটা আংটি দেবে, বেশ কিছু প্রেসক্রাইব করে দেবে, অনেক কিছু টাকা নেবে, তাদের জন্য তারা ঠিক আছে, কিন্তু মহারাজ কল্যাণেশ্বর ঠিক নেই। যদি তুমি আসতেই চাও, যদি তোমার মেন প্রবলেমকে তুমি যদি সর্ট আউট করতে চাও, তাহলে মহারাজ কল্যাণেশ্বরের কাছে আসো এবং তাকে অন্তর দিয়ে ভালোবাসো, তাহলে তুমি কিছু পাবে, না হলে নচেত কিচ্ছু পাবে না। তাই এই প্রত্যেকটা মানুষকে দেওয়ার জন্য উনি কিন্তু দুহাত খুলে আছেন, উনি নেওয়ার জন্য বসে নেই, কিন্তু দুহাত এইভাবে খুলে রেখেছেন উনি। কেন খুলে রেখেছেন? তার জন্যই কিন্তু এই মন্দির ওনার তৈরি করা।